সবাইকে আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আহ, গুঞ্জন, বড় ধরনের একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে ক্রিকেটে বিসিবির বস হতে যাচ্ছে তামিম ইকবাল। আহ, সে কিন্তু প্রত্যেকটা মানে তিন ফরম্যাটে কিন্তু অবসর নিচ্ছেন এবং আন্তর্জাতিকভাবে আর কোনো ম্যাচ খেলবেন না। সেক্ষেত্রে কিন্তু তাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে যে সেই হবে ভবিষ্যৎ বিসিবির সভাপতি, সেটাই শোনা যাচ্ছে। বেশি দিন আর বাকি নেই, আর মাত্র দুই মাস পরে কিন্তু বিসিবির নির্বাচন হবে। আর সেক্ষেত্রে হয়তোবা তাকে আমরা দেখলেও দেখতে দেখতে পারি। আর সে জায়গায় কিন্তু যমুনা টিভির একটা বড় নিউজ আসছিল যে সাবেক অধিনায়ক হবে মানে বিসিবির বস, সেক্ষেত্রে তাকেই শোনা যাচ্ছে। সুতরাং হয়তোবা নতুন কাউকে হয়তোবা পাবো, যদিও ফারুক আহমেদকে নিয়েও অনেক জল্পনা কল্পনা আছে, তাকে নিয়েও কিন্তু যে যে টাকা ব্যাংকে গোপনভাবে নিয়ে গেছেন বিসিবির, যে তেরোশো কোটি টাকা ছিল সে জায়গা থেকে দুইশো চল্লিশ কোটি টাকা নিয়ে গেছেন, সেটা নিয়েও কিন্তু অনেক মিডিয়া প্রচার হয়েছে। আর সে জায়গায় তাকে না রাখারও সম্ভাবনা বেশি, তবে সে কিন্তু নির্বাচন করবে সেটাও কিন্তু সে আত্মপ্রকাশ করেছে। সুতরাং তবে বিসিবি যে আসুক না কেন ক্রিকেটের জন্য কাজ করুক, সেটাই সবচেয়ে বড় কথা। কারণ হলো আমরা দেখছি বরিশালে কিন্তু ভালো মানে মোটামুটি স্টেডিয়াম হয়েছে, বাট কোনো এখনো পর্যন্ত কোনো ওভাবে কোনো খেলা হয়নি, বিভাগীয় বা কোনো থার্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশন কোনো খেলা হচ্ছে না এবং বরিশাল থেকে কোনো প্লেয়ারও আসতেছে না। এটা তামিম তামিম ইকবাল নিজেও বলছেন যে যে যারা ক্রিকেটে কাজ করতে চায় তারাই বিসিবিতে আসুক, নয়তো আসা দরকার নাই, এটাই হওয়া উচিত। এবং বিসিবি যদি যদি সে আসে, তামিম ইকবাল যদি সভাপতি হয়, তাহলে হয়তো বা ক্রিকেটের উন্নতি হলেও হতে পারে, আর সেটাই সে আভাস দিয়ে রাখছেন। আশা করি সে যদি হয় এবং ক্রিকেটের জন্য বা দেশের জন্য কিছু করে দেখাবেন, সে আশা এবং প্রত্যাশা রাখতেই পারি তার কাছ থেকে। সুতরাং এখন দেখার অপেক্ষায় কি কোন প্রসেসে কোন প্রসেসে মানে সে আগায়, সেটাই এখন সবচেয়ে বড় দেখার বিষয়। পাশাপাশি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।